<laughs> এই তাল গাছে বসে বসে তাল খেতে খেতে আর ভালো লাগে না, ইচ্ছে করছে অন্য কোনো ফল খাই। চারিদিকে কত মৌসুমি ফল হয়েছে, এখান থেকে এবার চলে যেতে হবে।
এরপর শাকচুন্নি শিয়ালিনী সেই তাল গাছ থেকে চলে যায় আর যেতে যেতে দেখতে পায় একটি বাড়িতে বড় একটা কাঁঠাল গাছ।
বাহ, বেঁচে থাকতে তো কত কাঁঠাল খেয়েছি, কাঁঠাল যে আমার খুব পছন্দ। কাঁঠালের ঘ্রাণে তো মনটা ভরে গেল। আজ থেকে এই বাড়ির কাঁঠাল গাছটাতেই থাকবো, যতদিন কাঁঠাল আছে মন ভরে কাঁঠাল খাবো।
ও মামা, আমাদের গাছের কাঁঠালগুলো মনে হয় পেকে গেছে, কত সুন্দর সুগন্ধ বেরিয়েছে। আমার তো কাঁঠাল খেতে অনেক ভালো লাগে, তুমি আমাকে একটা কাঁঠাল কেটে দাও না মা। আমি কতদিন হলো কাঁঠাল খাবো খাবো করছি, তুমি দিচ্ছই না।
হ্যাঁ রে মা, কাঁঠালগুলো মনে হয় পেকেছে, অনেক সুন্দর সুগন্ধ বেরিয়েছে। আজ তোর বাবা আসুক, তোর বাবা আসলে তোর বাবাকে বলবো বড় একটা কাঁঠাল পেড়ে দিতে, তারপর আমরা সবাই মিলে খাবো রে মা। কাঁঠাল খাবি? এই নে, কাঁঠালের বীজ ছুঁড়ে মারলাম, খা। কাঁঠাল খাওয়ার ইচ্ছে আর কখনো জাগবে না।
এরপর শাকচুন্নি মিনার গায়ে কাঁঠালের বীজ ছুঁড়তে থাকে।
মা দেখো, আমার গায়ে কে যেন কাঁঠালের বীজ ছুঁড়ে মারলো। মনে হচ্ছে কাঁঠাল গাছ থেকে কেউ একজন আমার গায়ে কাঁঠালের বীজ ছুঁড়ে মারছে।
কই রে মিনা, কাঁঠাল গাছে তো কিচ্ছু দেখতে পাচ্ছি না। এটা হয়তো বা কোনো পাখি খেয়ে এখানে বীজ ফেলেছে, তোর গায়ে এসে পড়েছে। এগুলো নিয়ে চিন্তা করিস না তো, চল ঘরে চল, ভাত খাবি।
এরপর মিনার বাবা মিচকে শিয়াল বাজার থেকে অনেক বড় একটা ইলিশ মাছ নিয়ে বাড়িতে আসে।
কি গো, আজকে এত বেলা করে বাজার থেকে আসলে যে, আমি রান্না করব কখন? মেয়েটা সেই কখন থেকে খাবার খেতে চাইছে। এই যে বাজারে গেলে আর এখন এলে, তা তুমি এত বড় একটা ইলিশ মাছ এনেছো, কতদিন হলো আমরা ইলিশ মাছ খাই না।
হ্যাঁ বউ, আমি তো জানি তুমি ইলিশ মাছ খেতে কত পছন্দ করো, এই জন্যই তো বাজারের সব থেকে বড় ইলিশটা নিয়ে এলাম তোমার জন্য। এবার তাড়াতাড়ি যাও তো, এখান থেকে কিছু মাছ কেটে ভাজো, তারপর গরম গরম ভাত দিয়ে খাবো।
হ্যাঁ, তোমার আসতে দেরি হয়েছে বলে আমি ডাল ভাত রান্না করেছি, তুমি হাত মুখ ধুয়ে আসো, ততক্ষণে আমার মাছটা কেটে ধুয়ে ভাজা হয়ে যাবে। তোমার মেয়েটাও যে বসে আছে, বায়না ধরেছে, বাবা এলে তবেই খাবে। মাছটা তো ভাজা হয়ে গেছে, ভাতও বেড়ে দিয়েছি। যাই মিনা ও মিনার বাবাকে ডেকে নিয়ে আসি, ওরা এলে সবাই মিলে একসাথে খাবো।
আমার মেয়েটা ইলিশ মাছ ভাজা যে কত পছন্দ করে, দেখলে ভীষণ খুশি হবে।
ও মা, মিচকে শিয়ালের বৌদি ইলিশ মাছ ভেজেছে। ইলিশ মাছ ভাজা যে কতদিন হলো খাই না। যাও যাও, তাড়াতাড়ি যাও মিচকের বউ, তুমি গেলেই তো সব ইলিশগুলো আমি খাবো, খুব মজা করে খাবো।
এরপর সেই ইলিশ মাছ ভাজাগুলো সেই শাকচুন্নি শিয়ালিনী খেতে শুরু করে।
সেই কতদিন পর এরকম ইলিশ ভাজা খেলাম, কি যে সুস্বাদু! মিচকের বউ যে কি সুন্দর রান্না করে। যাই বাবা, আমি এখান থেকে পালাই, মিচকে আসলে আমাকে মেরে ফেলবে।
আরে বউ, তোমাকে না আমি বললাম ইলিশ ভাজা করতে, ইলিশ মাছ ভাজনি? এ তো দেখছি শুধু ডাল আর ভাত বেড়ে রেখেছো, মাছ ভাজা কই দাও তো, খিদেতে পেট চোচো করছে, ইলিশের গন্ধও তো পাচ্ছি না।
হ্যাঁ গো, আমি তো সেটাই ভাবছিলাম। এখানে তো আমি কড়াইয়ের উপরেই মাছগুলো ভেজে রেখে গেছিলাম, এখন তো দেখছি একটু মাছও নেই। তাহলে কি বিড়াল এসে সব মাছ খেয়ে নিল? এখন তাহলে তুমি আমার মেয়েটা কি খাবে?
হ্যাঁ বউ, সেটাই হবে। তুমি যেহেতু জানালাটা খুলে রেখে গিয়েছিলে, হয়তোবা বিড়াল জানালা দিয়ে এসে মাছগুলো খেয়ে নিয়ে গেছে। এমন ভুল আর করবে না। যাই হোক, এখনকার মতো আমরা ডাল ভাতই খেয়ে নিচ্ছি।
এরপর মিচকে শিয়াল তাদের গাছের কাঁঠাল থেকে কাঁঠাল কাটতে থাকে।
বাবা, ও বাবা, সব থেকে বড় কাঁঠালটা পারবে, আমি অনেক কাঁঠাল খাবো। কাঁঠাল খাবি? আজ তোদের কাঁঠাল খাওয়াবো। এই গাছে কি এমনি এমনি এসেছি? এই গাছের সব কাঁঠাল আমি খাবো। এই নে, কাঁঠাল ছুঁড়ে মারলাম, এবার মাথা ব্যথায় মর তুই।
ও বাবা গো, বউ গো, কি জোরে লাগলো! এই কাঁঠালটা আবার কোথায় থেকে পড়লো? আমি তো নিচের গুলো কাটতে গেছিলাম, উপর থেকে কাঁঠালটা পড়ে মনে হচ্ছে মাথাটা আমার ফেটে গেল। কি জোরে যে ব্যথা লাগলো।
কই গো, উপরে তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। হয়তো বা এই কাঁঠালটা বেশি পেকে গেছে, তাই উপর থেকে নিচে পড়ে গেছে। তাহলে তো ভালোই হলো, আর কাঁঠাল কাটতে হবে না। চলো আমরা এই কাঁঠালটা নিয়েই খাই।
ও বাবা, কি সুন্দর কাঁঠালের সুগন্ধ! কাঁঠাল খেতে দেব ভেবেছিস? এই কাঁঠাল তো সব এখন আমি খাবো। আমি কাঁঠাল খেতে তোদের কাঁঠাল গাছে বসেছি, কোনো কাঁঠাল তোরা খেতে পারবি না।
আরে এটা কে? এটা তো মনে হচ্ছে একটা শাকচুন্নি। এ তো দেখছি আমাদের রাখা সমস্ত কাঁঠালই খেয়ে ফেলছে। তাড়াতাড়ি গিয়ে মিনার বাবাকে কথাটা বলি। এটা আবার কি হলো? এই শাকচুন্নি আমাকে দেখে ফেললে আমার অবস্থা খারাপ করে দেবে।
পর মিনার মা শেফা শিয়ালিনী তার স্বামীকে ডাকতে যায়।
ওগো শুনছো, আমি যে ঘরে কাঁঠাল ভেঙে রেখে এসেছিলাম প্লেটে করে, আমরা তিনজনে মিলে খাবো। এখন ঘরে গিয়ে দেখি একটা শাকচুন্নি আমাদের ঘরে বসে বসে কাঁঠাল খাচ্ছে। তুমি কিছু একটা করো, নইলে যে আমাদের সবাইকে মেরে ফেলবে শাকচুন্নি।
হ্যাঁ বউ, এবার তাহলে বুঝতে পেরেছি এতদিন আমাদের সাথে যা যা ঘটেছে সবকিছুই শাকচুন্নির কারণেই হয়েছে। তুমি এটা নিয়ে চিন্তা করো না, তুমি মিনাকে নিয়ে ঘরের বাইরেই থাকো। বনে একজন তান্ত্রিক আছে, আমি সেই তান্ত্রিকের কাছে গিয়ে কিছু একটা করতে পারি কিনা দেখি।
এরপর মিচকে শিয়াল শাকচুন্নিকে মারতে বনের একজন তান্ত্রিকের কাছে যায়।
তান্ত্রিক মশাই, আমার বাড়িতে একটা ভয়ঙ্কর শাকচুন্নি থাকে আর সে কাঁঠাল খায়। আমার বাড়ির গাছের সব কাঁঠাল খেয়ে ফেললো। তার যন্ত্রণায় আমরা অতিষ্ঠ হয়ে পড়েছি। প্লিজ দয়া করে আমাদের সাহায্য করুন।
রিং ব্রিং ত্রিং, এই নে, এই ওষুধটা নিয়ে যা। নিয়ে গিয়ে শাকচুন্নি যেসব খাবার পছন্দ করে সেই সব খাবারের মধ্যে দিয়ে দিবি, তাহলে শাকচুন্নি আগুনে পুড়ে আপনা আপনি মারা যাবে। এরপর মিচকে শিয়াল তান্ত্রিকের কথা মতো শাকচুন্নির সমস্ত পছন্দের খাবারের মধ্যে সেই ওষুধগুলো দিয়ে রাখে।
এ বাবা, মিচকের বউ দেখছি আজকে আমার সব পছন্দের খাবার রান্না করেছে। ইলিশ মাছের তরকারি, আবার কাঁঠালও রেখেছে। কি সুগন্ধ, জিভে জল চলে আসছে।
এরপর শাকচুন্নি সেই ওষুধ মেশানো কাঁঠাল এবং ইলিশ মাছের তরকারিগুলো খেতে থাকে। আর তখনই মিচকে ও মিচকের বউ সেখানে চলে আসে।
আরে মিচকে, তোরা আমাকে কি খাওয়ালি রে? এই তরকারি ও কাঁঠালের মধ্যে কি মিশিয়েছিস? আর কোনোদিন আসবো না আমি তোদের কাঁঠাল খেতে। আমাকে মাফ করে দে রে, আমাকে ছেড়ে দে তোরা, আমি এক্ষুনি পালিয়ে যাচ্ছি রে।